কেউ যদি বলে এটা গায়ের জোরের কথা না, এটা গায়ের জোরের কথা না, এটা আল্লাহ প্রদত্ত কথা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত। অতএব মুমিন আল্লাহ এবং তার রসুলের সিদ্ধান্তের সামনে ভিন্ন কোনো যুক্তি গ্রহণ করতেই পারে না, পারে না। চলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ। তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সব মানবতার জন্য হেদায়েত, দিক নির্দেশনা দিয়েছেন কোরআনুল কারীমে। এখানে আল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ আমাদের জীবনের একটি মৌলিক বিষয়, সেটা হলো হালাল বক্ষণ, হালাল উপার্জন, কাসবুল হালাল, আকলুল হালাল, হালাল উপার্জন করা আর হলো হালাল বক্ষণ করা। এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন। এই পৃথিবী তামামটা রব্বুল আলামিন আল্লাহ তাআলাই সাজিয়েছেন। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, জমিনের সব কিছু সৌন্দর্যের উপকরণ হিসেবে আল্লাহ তাআলা বলেন আমি বানিয়েছি। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের সব কিছু আমি আল্লাহই তোমাদের জন্য বানিয়েছি। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। তাহলে গোটা কায়নাত আল্লাহ তাআলা মানুষের জন্য, আমাদের জন্যই বানিয়েছেন। এটা হলো একটা বিষয়। আমাদেরকেও আল্লাহ তাআলাই বানিয়েছেন। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, এক বীর্যের ফোঁটা থেকে আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানিয়েছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহই মানুষকে বানিয়েছি। আমাদেরকেও আল্লাহ তাআলা বানিয়েছেন। এই গোটা সৃষ্টি জগৎ আল্লাহ তাআলাই বানিয়েছেন এবং আমাদের জন্যই বানিয়েছেন। আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টি জগৎ বানিয়ে আমাদেরকে বলেছেন কেন আমি বানালাম, লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য। পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে এই দুনিয়ার জমিনে, দুনিয়ার হায়াতে আমলের দিক থেকে, কর্মের দিক থেকে কার আমল কার কর্ম কতটা সুন্দর, এটা পরীক্ষা করার জন্য। আর এই পরীক্ষা যেহেতু করবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে আমি মানুষকে পরীক্ষা করব। এটা অনেকবার আছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়া লুকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করছি। লিয়াবলুয়াহুম, তাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা বলছেন আমি পরীক্ষা করে জেনে নেব। ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা করে জানবো ইমানের দাবিতে কে সত্যবাদী আর ইমানের দাবিতে কে মিথ্যাবাদী। তাহলে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বলছেন। এই পরীক্ষা করবেন বলেই এই পৃথিবীতে আল্লাহ তাআলা এভাবে সাজিয়েছেন, এমন অনেক বিষয়াদি দিয়েছেন, দিয়ে আবার আল্লাহ তাআলাই বলছেন, দিক নির্দেশনা দিয়েছেন নবী রসুলদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে যে এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা উচিত, এটা অনুচিত, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা করো, এটা ছাড়ো। এটা আল্লাহ তাআলাই আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আসমানি কিতাবের মাধ্যমেও আমাদেরকে জানিয়েছেন। তাহলে এই উভয়মুখী জিনিস আল্লাহ তাআলা জমিনে দিয়েছেন। আল্লাহই বলছেন, কারণ আমি যে পরীক্ষা করব, আমি যে পরীক্ষা করব, এই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। তাইলে এখন আমাদের জিম্মাদারি হলো এ কথা প্রত্যেক ক্ষেত্রে বুঝে নেওয়া, এ কথা জেনে নেওয়া যে কোন জিনিস এই পৃথিবীর সবই আল্লাহ, সবই আল্লাহ, কিন্তু কোন জিনিস আমার জন্য অনুমোদিত, কোন জিনিস অনুমোদিত নয়, কোন জিনিস আমার জন্য হালাল, কোন জিনিস আমার জন্য হারাম। এই হালাল এবং হারাম জানা, হালাল এবং হারাম বুঝার চেষ্টা করা, হালাল এবং হারাম জেনে বুঝে চলা একজন মানুষের জীবনের মৌলিক, একজন মুমিনের জীবনের একেবারে মৌলিক একটা অংশ। আমাদের জীবনের মোট পাঁচটা অংশ। এক নম্বর হলো ঈমান, মানে আকায়েদ। কিছু জিনিস আমাদের বিশুদ্ধ আকীদা ঠিক করতে হয়। দুই নাম্বার ইবাদাত, আমাদের জীবনের কিছু আছে আমল, ওযু, নামাজ, গোসল, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, আমল, এগুলো আমাদের জীবনের অংশ, এগুলো আমাদেরকে ঠিক করতে হয়, সুন্দর করতে হয়। তিন নাম্বার হলো মুআমালাত, লেনদেন। জীবন চলার মতে আমরা প্রতিনিয়ত উপার্জনের জন্য লেনদেন করে থাকি। এই বাজার ব্যবসা, এই চাকরি, ক্ষেত খামার, বেচা কিনা, উপার্জনের এই যাবতীয় ধারা, এটা মুআমালাত। এইটা শতভাগ পবিত্র রাখা, এটা হালাল রাখা, এখানে হারাম থেকে বাঁচা আমাদের জন্য বাধ্যতামূলক।
বাধ্যতামূলক। 4 নাম্বার হলো মুআশারাত, আমাদের আচরণ, পারস্পরিক আচরণ। অর্থাৎ আমি একজন মানুষ, জীবন চলার পথে আমার চারদিকে অগণিত মানুষ আছে, আমার জেনে নেওয়া শরীয়ত সম্মতভাবে যে কার সাথে আমার আচরণ কি হবে। ইনি আমার মা, তো মার সাথে আমার আচরণ কি? ইনি আমার স্ত্রী, ইনার সাথে আমার আচরণ কি? উনি আমার ভাই, তার সাথে আমার আচরণ কি? ও আমার নিকট আত্মীয়, তার সাথে আমার আচরণ কি? ইনি আমার প্রতিবেশী, ওনার সাথে আমার আচরণ কি? ইনি রাস্তার মুসাফির, তার সাথে আমার আচরণ কি? প্রত্যেক মানুষের সাথে, এমনকি প্রত্যেকটা মাখলুকের সাথে, আল্লাহর প্রতিটা সৃষ্টির সাথে আমার আচরণ কি হবে, এটা জানা কোরআন সুন্নাহর আলোকে, এটাও আমাদের জীবনের অংশ, জরুরি। মুআশারাত। 5 নাম্বার হলো আখলাক। আখলাক অর্থ হলো ব্যক্তি চরিত্র। আমাদের প্রত্যেকের ভেতরে কিছু উত্তম চরিত্র আছে, কিছু মন্দ চরিত্র আছে। হিংসা করা মন্দ চরিত্র, পরোপকার করা উত্তম চরিত্র। উত্তম চরিত্র। প্রচণ্ড রাগ, বদ রাগ, মাত্রাতিরিক্ত রাগ, এটা একটি মন্দ আখলাক। অপরের প্রতি সহনশীল হওয়া, সহনশীল হওয়া, ধৈর্য সহ্য হওয়া, তো এটা একটা উত্তম গুণ। এরকম মন্দ গুণগুলো দূর করা, নিয়ন্ত্রণ করা, আর উত্তম গুণগুলো আপনার নিজের মধ্যে আনয়ন করা, এটা আমাদের জিন্দিগির একটা অংশ, আমাদের জীবনের একটা অংশ। একজন মুসলমান যদি এই পাঁচটি জিনিস পূর্ণ ঠিক করে, নিজের ঈমান, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, মানে বিশ্বাস, আমল, লেনদেন, আচরণ, আখলাক, চরিত্র, তাইলে সে উদখুলু ফিস-সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করলো, পূর্ণাঙ্গ মোমেন হয়েই কবরে গেল। তাইলে এখানে 3 নাম্বার যেটা মুআমালাত, মানে লেনদেন। এই লেনদেন আমরা যদি চিন্তা করি তাহলে উপার্জন, কামাই, রোজগার, এই উপার্জনের জন্য উপার্জনের ফিকির আমাদের জীবনের একটা বড় উল্লেখযোগ্য অংশ। এই পৃথিবীতে আমরা উপযুক্ত হয়ে যাওয়ার পর, সাবালক হওয়ার পর, 14-15 বছর পর থেকেই আমাদের জীবনের একটা মূল অংশ উপার্জন। দেশে থাকেন আর বিদেশে থাকেন, আমরা দিন রাত্রের মধ্যে 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা অল্প সময় আমরা খাদ্য বিশ্রামের জন্য বরাদ্দ রাখি, আর বাকি টাইম আমরা উপার্জনের ফিকির করি, রোজগারের ফিকির করি। তাহলে উপার্জনের ফিকির, রোজগারের ফিকির, এটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আর মানুষ মাত্রই সৃষ্টিগতভাবে আল্লাহ প্রদত্তভাবেই মানুষের মধ্যে উপার্জনের আগ্রহ, এটা আল্লাহই দিয়েছেন। রোজগার করার আগ্রহ, উপার্জন করার আগ্রহ, নাই তো কেন মানুষ প্রচণ্ড রৌদ্রের মধ্যে অসংখ্য কাজ করে, এটা তার ভিতরে একটা আল্লাহ প্রদত্ত আগ্রহ। সীমাহীন কষ্ট করেও আয় রোজগার করে। কেন? একজন মানুষ, আমি নিজে খাইয়া পইরা চলার জন্য তো 4-5 হাজার টাকাই যথেষ্ট, তো 50,000 টাকার পিছনে ঘুরে কেন? 1 লক্ষ টাকার পিছনে ঘুরে কেন? তার স্ত্রী আছে, তার পরিবার আছে, আরো মানুষ আছে, তার ভিতরে এটা আল্লাহ প্রদত্ত আগ্রহ যে আমার এই উপার্জন করলে, আয় করলে তাদেরকে নিয়েও আমি চলতে পারবো। তাহলে এই কামাই রোজগারের নেশা, আগ্রহ, এটা কোনো দোষণীয় না। উপার্জন আল্লাহ তাআলা নিষেধ করে নাই, উপার্জন ভুলতে বলে নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আল্লাহ তাআলা বলে তোমার দুনিয়ার প্রয়োজন ভুলে যেও না। কোরআনে আছে, আল্লাহ বলছে ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন নামাজ শেষ হয় তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ফাদল মানে রিজিক, আল্লাহর দেওয়া রিজিক তালাশ করো। অর্থাৎ প্রত্যেকে নিজ নিজ কর্মে চলে যাও, সেখান থেকে রিজিক তালাশ করো। এজন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি পড়তেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এই যে ফাদলিকা, ওই যে আল্লাহ বলছে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক তালাশ করো। তো নবীজি দোয়াটাও শিখাইছেন এভাবে যে আল্লাহ আমি বের হচ্ছি আপনার নামে, আপনার কাছে আমি ফাদল মানে উত্তম রিজিক চাচ্ছি, উপার্জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে উতলুবুর রিজকা মিন খাজায়াল আরদ, জমিনের তলদেশ থেকে রিজিক তালাশ করো। অর্থাৎ মাটির অভ্যন্তরে তোমাদের এই ফুল ফল ফসল এটা আছে, উৎপন্ন হবে, তোমরা এর জন্য কাজ করো, উৎপাদন করো, তো এর থেকে তোমাদের কি আসবে? রিজিক আসবে, রিজিক আসবে। তাহলে উপার্জন নিষেধ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা, নামাজ, রোজা, হজ, যাকাত এরকম মৌলিক ফরজ আদায় করার পরে হালাল রোজগার তালাশ করা, হালাল উপার্জন তালাশ করা ফরজ। নবীজি বলছে এটাও ফরজ। তাইলে উপার্জন আমাদের জীবনের মুআমালাত, আমরা উপার্জন করতে হইলেই লেনদেন করতে হবে। আমি পণ্য দেব, উনি টাকা দিবেন, আমি শ্রম দেব, উনি মূল্য দিবেন, আমি জমি দেব, উনি টাকা দিবেন। মানে এই লেনদেন মানে এটা এটাই, আমি একটা দিলাম, আপনি একটা দিলেন। এইভাবেই কি যুগ যুগ ধরে, আবহমান কাল ধরে মানুষের মধ্যে এটা চলতেছে। এবং এটা আমাদের জীবনের বড়, মানুষ 12 ঘন্টা ডিউটি করে, 14 ঘন্টা ডিউটি করে, তার মানে উপার্জন ফিকির করে।
কোরআন হাদিসের আলোকে আলেম উলামাদের নিয়ে বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানমালা দেখুন ইসলামের কথার পর্দায়।